আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন recipe দেখার জন্য তৈরি করে দেখাবো মুচমুচে নারকেল পাকন পিঠা। মুচমুচে এবং রসালো এই পিঠাগুলো একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই পিঠার জন্য শিরাটা রেডি করে নিব। চুলায় একটা প্যানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, এর সাথে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ পানি, আর ফ্লেভারের জন্য দিয়েছি 2টা এলাচ। এলাচের মুখগুলো এভাবে ফাটিয়ে দিয়েছি যাতে করে এলাচের ফ্লেভারটা খুব ভালো করে শিরার সাথে মিশে যায়। এবার নেড়ে চেড়ে এটাকে আমি জাল করতে থাকবো। জাল করতে করতে চিনিটা গলে যখন এই শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও 7 থেকে 8 মিনিট আমি এটাকে ফুটিয়ে নিব। এতে করে শিরাটা একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। শিরাটা ভালো করে কুক করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে এক সাইডে রেখে এবারে পিঠার ডো তৈরি করে নিব। পিঠার ডোয়ের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে হাফ কাপ পরিমাণ ময়দা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এখানে শুকনো চালের গুঁড়াটা নিতে, এতে করে পিঠা পারফেক্ট হবে। আর যদি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে গুঁড়াটা একটু টেলে নিতে হবে বা ভেজে নিতে হবে। এবারে চুলায় আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে এর সাথে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ পানি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি ভালো করে ফুটিয়ে নিব। এই নারকেল মিশ্রিত পানিটা ফুটে ওঠার পর আমি 2-1 মিনিট আবারও জাল করে নিব। তারপর এর মধ্যে আমি চালের গুঁড়া এবং ময়দার যে মিশ্রণটা সেগুলো দিয়ে দিব। এবারে চুলার আঁচটাকে কমিয়ে আমি 5 মিনিটের মতো জাল করে নিব। 5 মিনিট পর চুলাটা অফ করে দিয়ে এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে ডোটা রেডি করে নিব। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া বাদ দিয়ে শুধুমাত্র ময়দা দিয়েও এই ডোটা রেডি করতে পারেন, তবে চালের গুঁড়া দিলে পিঠার টেস্ট অনেক বেশি ভালো আসে। এবার ডোটাকে একটা বাটিতে ট্রান্সফার করে কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে মথে নিয়ে এবার এর মধ্য থেকে নির্দিষ্ট পরিমাণ ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা একটু মোটা করে বেলবো, খুব বেশি পাতলা করার দরকার নেই। সাধারণত পাকন পিঠা তৈরি করার ক্ষেত্রে আমরা রুটিটা যেরকম করে বেলে নিই ঠিক সেরকম করে বেলতে হবে। চাইলে আপনারা এর মধ্যে তেল মাখিয়ে নিতে পারেন যদি মনে হয় যে ডোটা বেলনে অথবা বোর্ডে লেগে যাচ্ছে। রুটিটা বেলে নেওয়ার পর এরকম একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে পিঠার ভেতরে শিরা বা রসটা খুব ভালো করে ঢুকবে। এবারে চাকুর সাহায্যে আমি এটাকে বরফি শেপে কেটে নিব। এভাবে করে পিঠাগুলো তৈরি করলে কোনো ধরনের কাটা অথবা সুই অথবা কাঠি দিয়ে কিন্তু কোনো ধরনের নকশা করতে হবে না বা কোনো ধরনের সাঁচও ব্যবহার করতে হয় না এই পিঠাগুলো তৈরি করতে। আর খুব সহজে খুব তাড়াতাড়ি অনেকগুলো পিঠা তৈরি করে ফেলা যায়।
এভাবে রুটি তৈরি করার পর সবগুলো বরফি শেপে কেটে নিয়ে এগুলোর উপরে আমি চাকুর সাহায্যে আবারও একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। আবার চাইলে এমনিতেই আপনারা ভেজে নিতে পারেন, এতে করেও কিন্তু পিঠার ভেতরে খুব ভালো করে শিরাটা ঢুকবে। দেখার সৌন্দর্যের জন্য শুধু আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। এভাবে করে আমি 5 মিনিটের ভেতরে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে পিঠাগুলো ছাড়তে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি সবগুলো পিঠা ভাজবো। এই পিঠাগুলো চেষ্টা করবেন অনেক বেশি মোটা না করে ঠিক এরকম পুরুত্বের করে তৈরি করতে, কারণ এতে করে পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর পিঠার ভেতরে যদি অনেক বেশি নরম থাকে তাহলে কিন্তু পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে না, আর পিঠাগুলো ভেতর থেকে ক্রিস্পিও হবে না। আর পিঠা ভালো করে ক্রিস্পি না হলে কিন্তু শিরাটাও ভালো করে ঢুকবে না। পিঠাগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দিব। আর চিনির শিরাটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন এই গরম পিঠাগুলো ঠান্ডা শিরার মধ্যে দিলে পিঠার ভিতরে খুবই দ্রুত শিরাটা ঢুকে যাবে। 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এগুলোকে শিরা থেকে তুলে নিব। আর বাকি পিঠাগুলো একইভাবে ভেজে শিরাতে ভিজিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার মুচমুচে রসালো নারকেল পাকন পিঠা। Recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।